নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতবর্ষের যে কয়েকটি জাগ্রত মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম হল দেবাদিদেব মহাদেবের তারকেশ্বর মন্দির। এমনটা মানবতা রয়েছে যে এই মন্দিরে যদি কোনো ভক্ত মানত করে বা ভোলানাথের পূজা করে থাকে তাহলে তার মনস্কামনা নিশ্চিত রূপে পূরণ হয়। তাই দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তের আনাগোনা লেগেই থাকে। বিশেষ করে এই শ্রাবণ মাসের প্রত্যেকটি দিন, shivaratri র দিন, চৈত্র সংক্রান্তির দিন এবং প্রত্যেক সোমবার দিন লক্ষাধিক ভক্তের উপস্থিতি লক্ষ্য করা যায় এই তারকেশ্বর শিব মন্দিরে। কি এমন রয়েছে এই প্রাচীন শিব মন্দিরে? কেনই বা এখানে দেশ বিদেশ থেকে বিপুল ভক্তের সমাগম হয়? এই সকল গোপন রহস্য আজ এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বরে এই জাগ্রত শিব মন্দিরটি অবস্থিত। শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীতে এই শিব মন্দিরটি অন্যতম জনপ্রিয় একটি শিব মন্দির। কলকাতা থেকে যার দূরত্ব মাত্র 60 কিলোমিটার। ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে এই ধরনের শিব মন্দির খুবই কমই দেখা যায়। মূল মন্দিরের সম্মুখে রয়েছে একটি নাট মন্দির, যেখানে ভক্তরা বসে তাদের মনের কথা ভগবান শিবের উদ্দেশ্যে ব্যক্ত করে। মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর, যাকে বলা হয় দুধ পুকুর। এমনটা মান্যতা রয়েছে যে পূর্ণ বিশ্বাস ও ভক্তির সঙ্গে এই পুকুরে ডুব দিয়ে স্নান করলে ভক্তজনের সকল মনস্কামনা পূরণ হয় এবং বিভিন্ন রোগ ব্যাধির প্রকোপ থেকে আরোগ্য লাভ হয়। মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির। এরই সাথে রয়েছে এক অপূর্ব সুন্দর কালী মন্দির। বন্ধুরা, তারকেশ্বরের এই শিব মন্দিরের উৎপত্তি যথেষ্ট রহস্যময়। এই মন্দিরের শিবলিঙ্গকে স্বয়ম্ভু বলা হয়, কারণ তারকেশ্বরে তারকনাথকে অথবা বাবার এই শিবলিঙ্গকে কেউ নির্মাণ করে স্থাপন করেনি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়াই অসম্ভব। সেই কারণে এমনটা গণ্য করা হয় যে এখানে দেবাদিদেব মহাদেব শিব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। মন্দিরের মধ্যে স্বয়ংভূ শিবলিঙ্গের অস্তিত্ব যেমন রয়েছে, তেমনি অধিষ্ঠান করছেন স্বয়ং বাসুদেব। অনেকের মতে তিনি আসলে ব্রহ্মা। শিবের কিছু দূরে নন্দীভৃঙ্গের অধিষ্ঠানও দেখা যায়। এই তারকেশ্বরের তারকনাথকে এই কারণেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলে গণ্য করা হয়। বন্ধুরা, এই মন্দিরে বাবা ভোলানাথের পূজার সূচনাও যথেষ্ট রহস্যময়। ইতিহাসের পাতা উল্টালে তারকেশ্বর মন্দিরের উৎপত্তি সম্পর্কে জানা যায় যে 1729 সালে রাজা বিষ্ণুদাসের ভাই এই মন্দিরটি স্থাপন করেছিলেন।
অযোধ্যা থেকে বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগর গ্রামে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। প্রতিদিন যখন জঙ্গলে ফল মূল মধু সংগ্রহ করতে যেতেন, তখন তিনি দেখতেন একটি কালো পাথর পড়ে রয়েছে এবং অদ্ভুতভাবে কয়েকটি গরু এসে রোজ সেই পাথরটিকে দুধ পান করাচ্ছে। এই দৃশ্য দেখে অনেকটাই অবাক হন বিষ্ণু দাস। পরে তিনি স্বপ্নাদেশ পান। স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নে আদেশ দিয়ে বলেন যে তারকেশ্বরের কাছে জঙ্গলের গভীরে যে শিবলিঙ্গ রক্ষিত আছে সেই শিবলিঙ্গকে প্রতিষ্ঠা করো এবং সেখানে মন্দির নির্মাণ করো। বিষ্ণুদাস তার ভাই ভারমল্লকে এই দায়িত্ব দেন। ভারমল্ল সেই শিলাখণ্ডটি জঙ্গলের স্থাপন না করে তা তুলে অন্যত্র স্থাপন করতে চাইলেন, কিন্তু কিছুতেই সেই শিলাখণ্ডটি তুলতে পারলেন না। এই ঘটনার কয়েকদিন পর স্বয়ং শিব ভারমল্লকে স্বপ্ন দেখা দিয়ে বলেন যে এই শিলাখণ্ডটি কখনোই তোলা যাবে না, কারণ এটি গয়াকাশী পর্যন্ত বিস্তৃত আছে। সেই কারণে সেই শিবলিঙ্গটিকে তোলার বদলে তিনি যেন ওই স্থানে শিব মন্দির নির্মাণ করেন। ফলে ভারমল্ল বিষ্ণুদাস করে তোলেন এই তারকেশ্বরের মন্দির, যা পরবর্তীকালে বর্ধমানের মহারাজের দ্বারা সংস্কার প্রাপ্ত হয়। এইভাবে তারকেশ্বর মন্দিরে ভগবান শিবের পূজার প্রচলন হয় আর এই জাগ্রত শিব মন্দিরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। দেশের নানা স্থান থেকে বাঁক কাঁধে নিয়ে অগণিত ভক্তরা শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে এই তারকেশ্বর মন্দিরে জল ঢালতে শুরু করে। shivaratri, চৈত্র সংক্রান্তি, গাজন উৎসব প্রত্যেকটি সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনে দেশ বিদেশের অসংখ্য ভক্তরা তারকেশ্বরে শিব মন্দিরে ভগবান শিবের মাথায় জল ঢেলে যান। বাঁক কাঁধে নিয়ে খালি পায়ে অসংখ্য ভক্তরা জয় বাবা তারকনাথ উচ্চারণে পথঘাট মুখরিত করে শত কষ্ট সহ্য করেও বাবার মাথায় জল ঢালার জন্য আসেন এবং আপন আপন মনোবাঞ্ছা বাবার কাছে জানিয়ে যান। দুধ পুকুরে আরোগ্য লাভের উদ্দেশ্যে স্নান করে এবং মনের প্রার্থনা যাতে পূর্ণ হয় তার জন্য দণ্ডি কেটে যায় একাধিক ভক্ত। সন্তান লাভ, মনের মতো বরপ্রাপ্তি, আরোগ্য লাভ এবং জীবনের বিভিন্ন বাধা দূর করার উদ্দেশ্যে ভক্তরা এই সমস্ত ক্রিয়া করে থাকেন। বলা হয় পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে করাই ক্রিয়ার বাবা অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের মনোকামনা তিনি নিশ্চিত রূপেই পূরণ করে থাকেন। বন্ধুরা, মন্দিরের পুজোর সময় সাধারণত সকাল 6টা থেকে দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত এবং বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। কিন্তু বিশেষ বিশেষ দিনগুলিতে মন্দির প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য এবং সারা দিন রাত্রি খোলা থাকে। মন্দিরের বাইরে ফুলমালা, প্রসাদের মিষ্টি, মোমবাতি, প্রদীপ ইত্যাদি বিক্রি করা হয়। এছাড়াও সর্বদা পূজা করার জন্য এই সময় পুরোহিতরা উপস্থিত থাকেন। এই মন্দিরের মাহাত্ম্য কতখানি সেই বিষয়ে ইতিমধ্যে আমরা একটি বাংলা চলচ্চিত্র সিনেমাও দেখেছি। চিত্র পরিচালক সুনীল বন্দ্যোপাধ্যায়ের বাবা তারকনাথ সিনেমাটি নিশ্চয়ই আপনি দেখেছেন। এই মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণ পত্নী মা সারদা দেবী বহুবার পূজা করে গেছেন। বাবা তারকনাথের মহিমা খুবই আশ্চর্যজনক। তাই আপনি যদি এখনও পর্যন্ত একবারও তারকেশ্বর মন্দিরে না গিয়ে থাকেন তাহলে অতি অবশ্যই অন্তত একবার হলেও দর্শন করে আসুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।